কথা বলেছেন এই যে জন্য পক্ষে কি বলছেন মনে নেই আমার কাছে ক্যানাডার ক্যানাডিয়ান হাই কমিশনার আমার সাথে দেখা করতে এসেছিলেন ওনার কাছ থেকে আমি সাহায্য দিয়েছিলাম যে তোমার তো রিসেন্ট ইলেকশন করলাম আমাদেরকে একটু সাহায্য করো হাউ টু অ্যাড্রেস দ্য অ্যাবিউজ অফ এআই তোমার তোমাদের দেশে ইলেকশন করছো কোন ইট ইজ সিরিয়াস প্রবলেম ইন মাই কান্ট্রি এস ওয়েল আমরা অনেক চেষ্টা করেছি আইন কানুন করেছি অনেক কিছু করেছি টা কন্ট্রোল করতে পারি নি কিছুটা কমি যে কিন্তু দেখলাম যে উনিও আমাকে ভরসা দিতে পারেননি উনারা কারণ সাফার করেছেন এটা আমাকে বলেছেন বলেছেন হাই কমিশনার অনেক আপনাদের মূল্য পরামর্শ এসছে আমি আর সময় নেব না আমাদের এই জন্য নাম পড়ে আসছেন আর একজন সুপোজ করতেছিলেন চলে গেছেন নামাজ পড়ে এসে আসছেন আমি নামাজও উঠতে পারিনি তা আমি আর সময় নিই না আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক মোবারক রইল এবং আশা করি ভবিষ্যতে আপনাদেরকে আমরা ডাক দিলে পাবো কাগজে সাইডে পাবো সেই বাবু সকালবেলা বলেছিলাম যে আমাদের আমরা নিজের ঢুল আর নিজে বার যেতে চাই না আমাদের পক্ষেই আপনারা ঢুল একটু বাঁচাবেন যে একটু একটু বাজাবেন যে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই এই ঢুলটা আপনারা একটু বাজাবেন আমাদের পক্ষ ভাইয়া কারণ আমাদের আন্তরিকতার কোনো অভাব নেই চেষ্টারও হিসাবে ঠিক করে থাকবো না আমার একদম চেষ্টা দেখবেন তাহলে এটাই সুন্দর সব জাতিকে উপহার দিতে আপনাদের সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আবার ধন্যবাদ আপনাদের সবাইকে আর দিন বাকি নেই আমরা কি এখন Ah, vale. é, é sexto. temos é um